আমি যখন স্কুলে যাচ্ছিলাম তখন কিন্তু আমাদের ইটের গাড়িগুলো আসছিল। তবে আমি দেখেছি রাস্তায় যে আমাদের যেগুলো ইটের গাড়ি এদিকে যেহেতু ঢুকেছে এই গলিতে আর কি, আমাদের গলিতে, সেই কারণে বুঝে গেছিলাম যে আমাদের বাড়িতে এই ইটগুলো যাবে। আর আমি যেহেতু স্কুলে যাচ্ছিলাম, দুই বাচ্চা স্কুলে আছে, তাই ওদেরকে আনতে তো যেতেই হবে। স্কুল থেকে এসে দেখি ইটগুলো এইভাবে ফেলানো হয়েছে রাস্তার মাঝে। রাস্তার মাঝে বলতে রাস্তার সাইডে আর কি, মাঝখানে তো আর রাখা যাবে না। ওই যে লোকের খেতে যে পড়ে আছে ওইগুলো হচ্ছে টুকরো টুকরো ইট, টুকরো টুকরো ইট নাকি দরকার হয়, টুকরো ইট লাগে অনেক সময়, তা না হলে ভালো ইটগুলো নাকি ভাঙে। তো সেই কারণে না টুকরো ইট এক্সট্রা করে আনা হয়েছে, লোকের ওইদিকে কিন্তু জমিতে রাখা হয়েছে, ওগুলো আমরা তুলবো পরে, আস্তে আস্তে তুলবো। আর দুই সাইডে যে ভাগ করা আছে সেগুলো হচ্ছে ভালো ইট। তো এখানে যে ইটগুলো আছে এখন, মানে আমাদের গেটের সামনে ইটগুলো যে আছে সেই ইটগুলোই কিন্তু আস্তে আস্তে তোলা হচ্ছে। আমি এসে দেখি যে প্রীতমের বাবা আর কি তুলছিল, একা একা ইটগুলো তুলছিল। তাই আমি একটু রেস্ট করলাম, বাচ্চাদেরকে খাবার দিলাম, বাসন মাজলাম, তারপর দেখো আমিও চলে এসেছি ইটগুলো তোলার জন্য, কারণ একা একাই সম্ভব না একদমই, অনেক ইট আছে তো সেই কারণে। আর এখন কিন্তু বিকেল 4টা নাকি 4:30 বাজে, আমরা কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো একদম, সন্ধ্যা পেরিয়ে মানে রাতের দিকে আর কি, খুব অন্ধকার হয়ে গেছিলো, তাও কিন্তু আমরা ইটগুলো তুলছিলাম। কি করা যাবে বলো, লোক তো নেই আমাদের বাড়িতে সেই রকম। আর শাশুড়ি মা ওইদিকে কিন্তু আমরা ইটগুলো নিয়ে গিয়ে দিচ্ছিলাম, শাশুড়ি মা হচ্ছে ইটগুলো গুছিয়ে গুছিয়ে রাখছিল, দেখিয়ে দেওয়া হচ্ছিলো, গুছিয়ে গুছিয়ে রাখছিল। আর আমরা দুজনে কিন্তু এইভাবে ইটগুলো নিয়ে যাচ্ছিলাম। জানো তো এতগুলো ইট না একসাথে, মানে একসাথে বলতে একদিনে, একসাথে তো সম্ভবই না, মানে একদিনে মানে নিয়ে যাওয়া বাড়িতে একদমই সম্ভব ছিল না। শুধু ওই যে গেটের সামনে যে ইটগুলো আছে তো সেই ইটগুলোই কিন্তু আমরা বাড়িতে নিয়ে যাই। আর ওইদিকে বারান্দার সাইডে যে ইটগুলো আছে না সেগুলো রয়ে যায়, সেগুলো কালকে আনতে হবে। কি করা যাবে, অনেকগুলো ইট দুজনে আর কতবার করে বা নিয়ে যাব বলো তো। আমি তো পুরো হাঁপিয়ে গেছি, মানে হঠাৎ করে এরকম কাজ করা, এর আগে তো আমি এরকম কোনো কাজ করিনি। ধরো ওই যে মাটির কাজ বা হচ্ছে তোমার খড়ি যে ফাড়ে, খড়ি ফাড়া, জমির কাজ, এই কাজগুলো কিন্তু আমি আগে করিনি আর কি। তো এই কাজগুলো করতে আমার খুবই কষ্ট হয়, যেহেতু করার অভ্যাস নেই সেই কারণে। আর এই টাইপের কাজও আমি করিনি, ভারী জিনিস তোলা, তো আস্তে আস্তে করে আর কি অভ্যাস তো করতেই হবে। তো সেই জন্যে কিন্তু আস্তে আস্তে করে আমিও নিয়ে যাচ্ছিলাম। সবার প্রথমে না তিন তিনটে করে ইট নিয়ে যাচ্ছিলাম, তো তিনটে ইটে দেখলাম যে না আরও একটা ইট নিতে পারবো, তারপর আমি 4টা করে ইট কিন্তু নেওয়া শুরু করে দিয়েছিলাম। প্রথমের দিকে আমার একদমই অসুবিধা হচ্ছিল না, তুলতে তুলতে পরে কি হয়েছে জানো তো, হাতগুলো এমন ব্যথা করছিল, হাতগুলো মানে ভাঁজ করা যাচ্ছিল না, মুঠি করা যাচ্ছিল না, এমন অবস্থা হয়ে গেছিলো। আর একদম যেন ওই হাতের পাতাগুলো যেন কেমন যেন কুঁচকে গেছে, আর যে ব্যথা করছিল কি বলবো, আর খুব ব্যথা করছিল, পুরো লাল হয়ে গেছে। ওই লাস্টের দিকে ওরকম হয়েছে, প্রথমের দিকে ওরকম হয়নি। তবে কিছু করার নেই, আমরা কিন্তু তাও সমস্ত ইট কিন্তু বাড়িতে নিয়ে এসেছি। আর এদিকে দেখো শাশুড়িমা গুছিয়ে গুছিয়ে ভালো করে রাখছিল। আর এই যে এখন হচ্ছে কি করা হচ্ছে বলো তো, এইটা কিন্তু হচ্ছে তার পরের দিনের ভিডিও আর কি।
এখানেও ওই যে পার্টিশনটা দেওয়া হবে, তো মাঝখানে একটা যে পার্টিশন হয় আমাদের ঘরের মাঝখানে একটা পার্টিশন হবে, তো সেখানে নাকি একটা ঢালাই করতে হবে। তো রডগুলো যে বের করে রাখা হয়েছে সেই লাইনে লাইনে কিন্তু গর্ত করা হচ্ছে, তারপর এখানে একটা মাঝখানে একটা ঢালাই হবে। আজকেও কিন্তু ইট কিন্তু তোলার বাকি আছে, তবে এই কাজটা আগে করা হচ্ছে। এই কাজটা করে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর আমি একটু চা বানিয়ে নিলাম। চা বানিয়ে এখন বসে বসে চাটা আগে খেয়ে নেব, রেস্ট করার পর আবারও কিন্তু কাজে লেগে পড়ব। বাকি ইটগুলো যে বাইরে আছে না, সেই ইটগুলো এখন আনতে হবে আর কি। আর আজকে আমি বেশি ইট আনতে পারবো না, আমার একটু শরীরটা খারাপ সেই কারণে আর কি। আজকে আমি হচ্ছে ইটগুলো গুছিয়ে গুছিয়ে রাখবো ঢিপির উপরে, আমার মাটির ঢিপির উপরে গুছিয়ে গুছিয়ে ইটগুলো রাখবো, আর সবাই কিন্তু ইটগুলো নিয়ে আসবে। আর আজকেও কয়েকটা বাচ্চা এসেছিলো ইট তোলার জন্য, তারপর ওই বাচ্চাগুলোকে নিয়ে গিয়ে দোকানে মানে কিছু কিনে দেওয়া হয়েছে আর কি। কী করা যাবে বলো, ওদেরকে না করা হচ্ছিলো, শুনছিল না, ওরা শখে শখে মানে খেলছিল যে আমি একটা তুলবো, আমি দুটো তুলবো। আবার হচ্ছে তোমার সুপারির যে পাতাগুলো আছে না, সেই সুপারির পাতার মধ্যে 5টা 7টা করে ইট নিয়ে গাড়ি গাড়ি খেলছিল, মানে গাড়ি গাড়ি খেলতে খেলতে টেনে টেনে নিয়ে নিয়ে এনে এনে দিচ্ছিল। যাই হোক, কষ্ট তো ওদেরও হয়েছে, সেই জন্য দোকানে নিয়ে গিয়ে ওদেরকে কিছু খাওয়ানো হয়েছে। তো এখন হচ্ছে আমি ওই কথাগুলো বলবো যে কথাগুলোর অনেকেই আর কি অপেক্ষা করে আছো। মানে আমি আগের ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে, যারা তোমরা নতুন করে আর কি ইউটিউব বা হচ্ছে ইনকাম করতে চাও সোশ্যাল মিডিয়া থেকে আর কি, যে কোনো অ্যাপ থেকে ইনকাম করতে চাও আর কি, ভাবছো যে চ্যানেল খুলবো বা ফেসবুকে কাজ করবো নাকি ইউটিউবে কাজ করবো আর কি, কোথায় বেশি টাকা, কোথায় আমরা একটু কম পরিশ্রমে আর কি একটু টাকা আর কি ইনকাম করতে পারবো। প্রথমে তো বলি, যারা একদমই আর কি নতুন, কোনো কিছু জানো না, তাদের জন্য কিন্তু ইউটিউব না, সত্যি কথা বলতে একদমই যারা কোনো কিছু জানো না, যদি ইউটিউবে আসতে চাও, ইউটিউবে অনেক কিছু শিখতে হবে, তারপর গিয়ে কিন্তু চ্যানেল খুলে কাজ করতে হবে। প্রথমে তো আমিও জানতাম না, আমিও কিছুই আর কি জানতাম না ইউটিউবের ব্যাপারে, তবে আমি কিন্তু ধৈর্য ধরে কিন্তু 2 বছর শিখেছি কিন্তু, তারপরে গিয়ে কিন্তু আস্তে আস্তে এখন একটু একটু করে জানি। তো যাই হোক, যারা অনেকে আছে মানে আমাদের আর কি আত্মীয়র মধ্যেও আর অনেকে আছে যারা আর কি না ভিডিও করতে চায়, তারা আবার মানে কোনো কিচ্ছুই জানে না, যারা একদমই জিরো নলেজ আর কি, তাদের জন্য কিন্তু ইউটিউব না, সত্যি কথা বলতে ইউটিউব একদমই না তাদের জন্য। ইউটিউবে অনেক অনেক কাজ, অনেক কাজ করতে হয়, থাম্বনেল বানাতে পারে না অনেকে, আবার হচ্ছে তোমার এডিট করতে পারে না, পিছন দিয়ে যে ব্যাকগ্রাউন্ডে ভয়েসটা যে দেয় সেটাও কিন্তু অনেকে জানে না। তো এরকম মানে এই ব্যাপারগুলো যদি জানা হয়েও যায় না, তাও আরও এক্সট্রা অনেক কাজ থাকে, চ্যানেলের ভিতরে অনেক কাজ থাকে। তো সত্যি এটা কিন্তু সবাই কিন্তু পারে না, যারা একদমই জিরো নলেজ তারা কিন্তু একদমই পারবে না, তাদের জন্য এটা খুবই কঠিন। আর অনেকে তো চ্যানেল খুলেও নিয়েছে, শুধু আর কি পোস্ট করতেই থাকে, পোস্ট করতেই থাকে, কপিরাইট দিচ্ছে না কি দিচ্ছে ওরা কোনো কিছুই দেখে না, ওরা ওই সম্বন্ধে জানেই না যে অরিজিনাল দিতে হয় আর কি, কপিরাইট ইস্যু আসলে চলে না, ডিলিট করে দিতে হয়। আরও এরকম অনেক কিছুই ব্যাপার আছে ভিতরে যেগুলো থাকে আর কি, সে সম্বন্ধে কিন্তু অনেকে জানে না, তবে চ্যানেল খুলে শুধু ভিডিও আপলোড করছে, ওইভাবে হয় না। তো সত্যি কথা বলতে আমি বলতে চাই, যারা একদমই জিরো নলেজ, যারা কিছুই জানে না, যারা জানো তাদের জন্য ইউটিউব বেস্ট, তারা করো, তাদের জন্য খুবই ভালো, কোনো অসুবিধা নেই আর কি।
কিন্তু যারা নতুন নতুন ভাবছো যে ইউটিউবের ব্যাপারে আমি জানি না, আর এই যে বড় বড় ভিডিও আর কি আমার দ্বারা সম্ভব না আর কি, কারণ বড় লং ভিডিও করতে কিন্তু অনেকটাই খাটনি হয়, অনেকে আবার করতে পারে না, বড় ভিডিও আর কি বানাতে পারে না। তো যারা ভাবছো বড় ভিডিও আমার দ্বারা আর কি সম্ভব না, তো তাদেরকে আমি বলতে চাই তারা ফেসবুকে কাজ করো। সত্যি তারা হচ্ছে ফেসবুকে কাজ করো, কারণ লং ভিডিও অনেকটাই পরিশ্রম হয় করতে, লং ভিডিওতে অনেক কাজ থাকে। তো যারা নতুন নতুন ইউটিউবের ব্যাপারে কিছু জানো না, লং ভিডিও ব্যাপারে কিছু জানো না আর কি, এডিট করার ব্যাপারে, ভয়েস দেওয়ার ব্যাপারে, তারা হচ্ছে ফেসবুকে আসো। ফেসবুকে কিন্তু মানে শর্ট শর্ট ভিডিওর থেকে কিন্তু অনেক ইনকাম করা যায়। তবে হ্যাঁ, পরিশ্রম আছে, ওই লং ভিডিওর মতো পরিশ্রম না থাকলেও ওটা তো অন্যরকম পরিশ্রম আছে আর কি। শর্ট শর্ট ভিডিও দিতে হবে আর কি। আর আমি তো ওই 2 ঘন্টা 3 ঘন্টা পর পর শর্ট ভিডিও দিয়ে থাকি। তবে যারা কিছু জানো না তাদের জন্য বেস্ট হচ্ছে ফেসবুক, সত্যি কথা বলতে। আর যারা জানো সব কিছু তাদের জন্য ইউটিউব ফেসবুক দুটোতেই কাজ করতে পারো, দুটোই আর কি ভালো। আর যারা ইউটিউবে কাজ করতে পারছো না, ভিউজ হচ্ছে না, আর ইউটিউবে সত্যি কথা বলতে সহজে কিন্তু একদমই ভিউজ হয় না। ভিউজ হতে কিন্তু অনেক টাইম লাগে, চ্যানেলটাকে দাঁড় করাতে লাগে, তারপরে গিয়ে কিন্তু ভিউজ হয়। আর ফেসবুকে কিন্তু তার উল্টোটা, ফেসবুকে কিন্তু খুব তাড়াতাড়ি ভিউজ হয়ে যায়, কারণ ফেসবুক এখন সবাই চালাচ্ছে, সবাই ফেসবুকে বেশিরভাগই লোক কিন্তু অ্যাক্টিভ থাকে। তো ফেসবুকে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়, খুব তাড়াতাড়ি কিন্তু ফেসবুকে হয়ে যায় ভিউজ। তবে ইউটিউবে কিন্তু সহজে ভিউজ হতে কিন্তু চায় না। আর ওই যে তোমাদেরকে বললাম আজকে আমি ইট তুলছি না, আজকে আমি কিন্তু ইটগুলো গুছিয়ে রাখছি। ওই যে লাইন করে দিচ্ছিল, মানে লাস্টের লাইনগুলো একটু করে ভুল হয়ে যাচ্ছিল যখন প্রীতমের বাবা এসে এসে লাইন করে দিচ্ছিল। ওরা হচ্ছে অনেক লোক, অনেক ইট তোলার জন্য ওরা অনেক, আর আমি একা এখানে গোছানোর জন্য। তো আমি তো পারছিলাম না, ওইদিকে ইট অনেকগুলো হয়ে গেছে, জমে গেছে, আর এদিকে আমার গোছানি হচ্ছিল না। প্রীতি আবার এসে বলছিল না মাকে এখন একটু এখানে হেল্প করে দেই, কারণ আমরা তো অনেকেই আর কি ইটগুলো এনে দিচ্ছি, তবে গোছানোর লোক এখানে একজন। তো প্রীতি আবার আসছিল এখানে, আবার ওর হাতে না লেগে যায় ওই জন্য ওকে আমি না করেছি। মাঝখানে এসে এসে প্রীতমের বাবাও আর কি হেল্প করছিল আমাকে, কারণ এখানে একাই গোছানো আমার দ্বারা সম্ভব হচ্ছিল না। ওইদিকে ইট অনেকগুলো আর কি জমে গেছে, আর ইটগুলো বেশি করে জমে গিয়ে আর কি যখন আর একটা ইট রাখে না, পায়ে পড়ে যাওয়ার আর কি ভয়টা ছিল, যেহেতু বাচ্চাগুলো আর কি কয়েকটা আছে, তো সেই জন্য আমি কোনারগুলো আগে তুলে নিচ্ছি যাতে ওদের পায়ে আর কি না পড়ে ইটগুলো। একখানে রাখার কিন্তু ইটগুলো সেরকম জায়গা নেই, তো সেই জন্য দুই ভাগ করে রাখা হয়েছে। আর ওই দিকে যে মাঝখানে ওই ইটগুলো যে রাখা হয়েছে, মাঝখানে যে ফাঁকাটা আছে না, ওখানে তো মশলা করতে হবে পরে, তো সেই জন্য মশলা রেডি করতে হবে, ওই জায়গাটা তো ফাঁকা রাখতেই হবে। তো সেই কারণে বাকি ইটগুলো আমরা এখানে রেখে দিচ্ছি, মিস্ত্রিদের আর কি সুবিধা হবে, তাহলে আর ওই দূরের থেকে নিয়ে আসতে হবে না, কাছের থেকে নিয়ে নিয়ে ওরা কাজগুলো করতে পারবে। তো সেই জন্য এখানে আর কি রাখা। আর বিকেলবেলা কিন্তু এই জায়গাটাতে ঢালাই করা হবে, এখন আপাতত গর্তটা করে আর কি রাখা হয়েছে। ভেবেছিলাম আমি বসে বসে ইটগুলো খালি গুছিয়ে দেব, তাহলে অতটা পরিশ্রম হবে না। তবে আমি এখন দেখছি যে না, তুমি বসে বসে করো বা হচ্ছে দাঁড়িয়ে করো বা ইট আনো বা গোছাও, একই পরিশ্রম, সবটাতে কিন্তু পরিশ্রম আছে।
ইটগুলো জায়গাতে গুছিয়ে রাখছিলাম আর মনে মনে ভাবছিলাম কবে যে আমাদের এই শখের ঘরটা হবে। সত্যি এই ঘরটার স্বপ্ন যে আমি কবে থেকে দেখছি যে একটা পাকা ঘরে ভালো করে থাকতে পারবো, তো ওটাই ভাবছিলাম কবে যে স্বপ্নটা পূরণ হবে। এই মনে হয় হওয়ার দিকে স্বপ্নটা পূরণ, এই মনে হয় হওয়ার দিকে, এটাই ভাবি জানো তো। তবে জানি না আরও কতদিন ওয়েট করতে হবে। এইবারে তো হবেই না, এখন তো বর্ষা চলেই আসলো, এখন আর হবেই না, এটা হতে আরও দেরি আছে। জানি না কবে আমরা শুতে পারবো এই জায়গাটাতে। তবে আমি এই ঘরে আসার জন্য খুব পাগল হয়ে আছি আর কি, কবে তাড়াতাড়ি আমরা কমপ্লিট করতে পারি আর এই ঘরে আসতে পারি। আর এইদিকে দেখো মোটামুটি আমাদের ইট গোছানো কিন্তু হয়েই গেছে। এই যে এগুলো হচ্ছে কালকের ইট, আর যেগুলো এখন রাখছে ওগুলো আজকের ইট। আর ওখানে আর কয়েকটা শুধুমাত্র আর কি ছিল। আমাদের ইট কিন্তু গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন বিকেলবেলা এই যে গর্তটা যে করা হয়েছে না, এই নিচটাতে একটু রাফ ঢালাই দেওয়া হচ্ছে। মিস্ত্রিরাই দিত, তবে আমরাই দিয়ে দিচ্ছি, তাহলে একটু কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে বলে আর কি দিয়ে দিচ্ছি। আর ওর বাবা হচ্ছে ওই পাথর সিমেন্ট ওসব আর কি গুলিয়ে আমাকে দিচ্ছিল, আমি এখানে এনে এনে ঢেলে ঢেলে দিচ্ছিলাম। এই জায়গাটাতে নাকি একটু রাফ ঢালাই লাগবে, সেই কারণে ওটা দেওয়া হচ্ছে। পরে আবারও ভালো করে কিন্তু ঢালাই করা হবে, আর ওই কাজগুলো কিন্তু মিস্ত্রিরাই করবে আর কি। আমরা যেগুলো পাচ্ছি সেগুলো আমরাই করছি, যাতে একটু টাকা বাঁচানো যায় আর কি। আর যারা আমরা যেগুলো জিনিস পারি না আমরা, সেগুলো তো মিস্ত্রির দ্বারা করাতেই হবে, বাধ্যতামূলক করাতেই হবে। তো সেগুলো যেগুলো মিস্ত্রির কাজ সেগুলো মিস্ত্রিরাই করবে। কারণ হচ্ছে আমাদের কাছে এত এত টাকা নেই যে আমরা সব কাজে আর কি মিস্ত্রির দ্বারাই করাবো বা লোককে নিয়ে করাবো। এই যে ধরো এতগুলো ইট আমরাই কিন্তু বাড়ির লোকেরাই কিন্তু নিয়ে এসেছি। এখানে যদি আমরা অন্য লোককে নিতাম তাহলে নিশ্চয়ই আমাদের এখানেও টাকা যেত আর কি, কিছু লোক নিয়ে যদি করাতাম তাহলে তো ওদেরকে টাকা দিতে হতো। ওই টাকাগুলো কিন্তু আমরা বাঁচিয়ে নিলাম, আমরা নিজে নিজে বাড়ির লোকেরা কিন্তু ইটগুলো নিয়ে এসে। এইদিকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি দুপুরবেলা খাওয়া দাওয়া করেই চলে এসেছি আর কি, রেস্ট করেই চলে এসেছি। কারণ ওইদিকে মশলা রেডি হচ্ছিলো, একটু তো ওকে হেল্প করতে হবে। আর ও মশলা আমাকে এতগুলো করে দিচ্ছিলো গামলাতে, আমি তুলতেই পারছিলাম না। আমি ওকে বলছিলাম অল্প অল্প করে দাও, আর দেখা যাচ্ছে এখানে অল্প বন্ধুরা, আর যখন তুলি না তখন খুব ভারী হয়ে যায়, এগুলো না বোঝা যায় না, অনেকটাই ভারী হয়ে যায় সিমেন্ট পাথরের ভারী আর কি। তো যাই হোক অনেকগুলো করে দিচ্ছিলো, আমি ওকে বারণ করছিলাম একটু কম করে দাও। তারপর ও কি বললো, সরো তুমি, আমি নিয়ে যাচ্ছি, তোমার দ্বারা হবে না। তো তারপর ও কয়েকটা তুলে নিয়ে গিয়ে আর কি দিল। আর এদিকে বসানো হচ্ছে লাঠি দিয়ে আর কি বসানো হচ্ছে ভালো করে, সাইডগুলো বসছিল না বলে। আর এইদিকে আমরা তিনজনে মিলে দেখো এখন কিন্তু কাজে লেগে পড়েছি। বাড়ির কাজ কিন্তু কিছু কিছু যদি করা যায় না ওইভাবে, তাহলে কিন্তু আমাদের অনেক টাকা বাঁচে। যেহেতু বুঝতে পারছো অত টাকা নেই যে সব কিছু আমরা লোকের দ্বারাই করাবো, সেই জন্য আমরাই বাড়িতে যা আছে কয়জন তারা সবাই মিলে করি। আমার কিন্তু যে দুটো বাচ্চা আছে তারাও কিন্তু আমাদেরকে অনেক হেল্প করে। তো বন্ধুরা, যারা ভিডিও করতে চাও, যারা লং ভিডিও বানাতে পারো না, শর্ট ভিডিও বানাতে পারো, তো তারা শর্ট ভিডিও অরিজিনাল কন্টেন্ট দিয়ে কিন্তু ফেসবুকে তোমরা কাজ করতে পারো। আমি কিন্তু ফেসবুক থেকেও এখন থেকে ইনকাম করছি। আর ইউটিউব থেকে তো তোমার ভালোবাসা, তোমাদের আর কি, সরি, তোমাদের ভালোবাসা তো অনেক আগেই পেয়ে গেছি। আর এখন কিন্তু ফেসবুক থেকেও কিন্তু সববার ভালোবাসা পাচ্ছি। তো তোমরা যারা আমার ফেসবুক আইডিটা দেখোনি তারা প্লিজ একটু গিয়ে দেখে নিও। আমার ফেসবুক আইডির নাম কিন্তু আমার চ্যানেলের ডিসক্রিপশানে কিন্তু দেওয়া আছে। আমার আইডির নাম হচ্ছে Krishna roy. আর হ্যাঁ বন্ধুরা, ভেবো না যে ওখানে একদমই খাটনি করতে হয় না ফেসবুকে আর কি শর্ট ভিডিও বানাতে আর কি। তো শর্ট ভিডিও বানাতে হলেও ওখানে কিন্তু অনেক পরিশ্রম আছে। তবে বলবো যে দুটোতে পরিশ্রম আছে, তবে বলবো যে ফেসবুক বেস্ট আর কি। যারা কিছুই জানে না, যারা আর কি, যাদের একদমই নলেজ নেই আর কি, কোনো কিছুই আর কি ভিডিও সম্পর্কে আইডিয়া নেই, কোনো কিছু যারা জানো না আর কি, ফোন সম্বন্ধে, সেটিং সম্বন্ধে আর কি, তাদের জন্য ফেসবুক আর কি বেস্ট। তাছাড়া দুটোতেই কিন্তু খাটনি আছে, পরিশ্রম করতেই হবে। পরিশ্রম ছাড়া তো ইনকাম হয় না বলো, সব কিছুতে পরিশ্রম করতেই হয়। একটু মন দিয়ে কাজ করতে হবে, তাহলে কিন্তু তোমরা সফলতা পাবে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমরা কিন্তু রাফ ঢালাইটা দিয়েই দিচ্ছি তিনজনে মিলে কাজ করে করে। আর একটুখানি পাথর রয়ে গেছে, আর বড় বড় পাথরগুলো নিয়ে এসেছে। আমি বলছিলাম ছোট ছোট পাথরগুলো দাও, বললো যে বড় বড় পাথরগুলো পরে তো নষ্ট হবে, এগুলো রাফ ঢালাইয়ের মধ্যে দিয়ে দিয়ে, আর যখন ভালো করে ঢালাই করা হবে তখন ছোট পাথর দিয়ে মিস্ত্রিরা করে নেবে। যাই হোক, এটাও ভালো কথা, কারণ বড় পাথরগুলো পরে আমরা কি করব, এগুলো তো নষ্ট হয়ে যাবে, তাই না? তো সেই জন্য এখন রাফ ঢালাই বড় পাথর দিয়ে করা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে।